যেদিনকে পিক আপ হবে সেই পিক আপের দিনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, সেটার একদম ফিক্সড টাইম থাকে। আমরা অনেক সময় দূরের যারা তাদেরকে বলি এসে থেকে যেতে আগের দিন, যাতে কোনো রকম ভাবে টাইমিং এদিক ওদিক না হয়। এবং পিক আপের দিনের পরে যাদের অনেক দূরে বাড়ি তাদেরকেও অনেক সময় অ্যাডভাইস করা হয় থেকে যেতে। তো এই দুটো দিন হয়তো থাকলেও থাকতে পারেন, ম্যান্ডেটারি নয়। আচ্ছা, যেদিনকে পিক আপ হলো সেই পিক আপের সেই সাইকেলে আমরা সাধারণত ট্রান্সফার করি না। তো সেই সাইকেলে আমরা কি করি, আমরা সেই দিনকে দেখে বা পরের দিন দেখে ছেড়ে দিই। বলা হয় আবার ডে টু ডে থ্রি পরের সাইকেলে আসতে, মানে নেক্সট পিরিয়ডের দ্বিতীয় বা তৃতীয় দিন আসতে। কেন না আমরা সাধারণত ব্লাস্টোসিস্ট ট্রান্সফার করি, যেটা প্রোজেস্টেরন পাঁচ দিন দেওয়ার পর দেওয়া যায়, আর তার আগে থাকে বারো দিনের ইস্ট্রোজেন, অর্থাৎ বারো প্লাস পাঁচ মানে সতেরো দিনের আগে কিন্তু দেওয়া হয় না। এখানে অনেক সময় অনেক দিন এরকম হয় যে হয়তো মিস করে যান, আমরা বলি একবার সবাইকেই প্রথমে, কিন্তু হয়তো এসে জিজ্ঞাসা করেন প্রথম দিনই ওই ডে টু ডে থ্রিতে এসে পরের সাইকেলের যে ম্যাডাম তাহলে পরের বার যখন আসবো ট্রান্সফার হয়ে যাবে তো? না, দেখুন ব্যাপারটার একটা ফিজিওলজিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। আমরা যেই সময় ভ্রূণটাকে তৈরি করি, যেই সময় ডিম্বাণুটাকে বের করি, সেই সময় বডিতে কর্পাস লুটিয়াম তৈরি হয়, আর সেই দিন থেকে প্রোজেস্টেরন লেভেল হাই থাকে। সেই পাঁচটা দিন যদি আমি এখানে কালচার করি, তাহলে আবার ঠিক দেওয়ার সময় আপনাকে ইস্ট্রোজেনের পর ঠিক সেই কটা দিন প্রোজেস্টেরন দিয়েই কিন্তু আমি ট্রান্সফারটা দিতে পারবো। এই টাইমিং যখন আমি বের করেছিলাম এবং যখন আমি দিচ্ছি, এটা যদি ম্যাচ না করে, আপনার ইউটেরাসের ভেতরের লেয়ারটা আর ভ্রূণের বয়স দুটো যদি ম্যাচ না করে, তাহলে কিন্তু একে অপরের পরিপূরক হবে না এবং ভ্রূণ বসতে পারবে না, ইমপ্লান্টেশন ফেলিয়ার হবে, একদম নিশ্চিত ফেলিয়ার হবে। তো সেই কারণে এটা দেখার জন্য আমাদের একটু টাইম দিতে হয়। নেক্সট হচ্ছে এই এন্ডোমেট্রিয়াল থিকনেসটা আমরা চাই সাত মিলিমিটারের যাতে বেশি হয়, আমরা চাই আট নয় মতন যদি হয় সবচেয়ে ভালো। তো এই ফেজটা পেতে অনেক সময় আমাদের বারো দিনে কমপ্লিট হয় না, সেটা বুঝে আমরা হয়তো আরো কিছুদিন পর ডাকি, তেরো দিন চোদ্দ দিন যার যেরকম লাগে। সেই কটা দিন ইস্ট্রোজেন দেওয়ার পর প্রোজেস্টেরনটা পাঁচ দিন দেওয়ার পর আমরা ট্রান্সফার করি যদি ব্লাস্টোসিস্ট হয়। এইটা হচ্ছে মিনিমাম যেটা লাগবেই, অর্থাৎ একটা মাস হচ্ছে পিক আপ, আর পরের মাসে আমি যেটা বললাম মিনিমাম সতেরো দিন ট্রান্সফার। তো এই পার্টটা একদম ম্যান্ডেটারি।